Jeffrey.
Jeffrey Epstein.
By Jeffrey Epstein.
Party with Jeffrey Epstein.
Would you declassify the Epstein files?
Yeah.
We need to release the Epstein list.
ছোটবেলার সেই সামেরি জাদুকর আর তার সোনালী বাছুরের কথা মনে আছে? মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে যে মূর্তি মানুষের ঈমান কেড়ে নিয়েছিল, ভাবুন তো, সেই সামেরি কি আজও বেঁচে আছে? আটলান্টিকের নির্জন দ্বীপে জেফ্রি এপস্টাইন এমন এক মন্দির কেন বানালেন যার সাথে প্রাচীন রক্তপিপাসু দেবতা বাআলের হুবহু মিল পাওয়া যায়? ক্ষমতাধররা কি সেখানে স্রেফ ঘুরতে যেতেন, নাকি এপস্টিন তাদের সামনে এমন কোনো নতুন বাছুর রেখেছিলেন যার মোহে তারা মানবতা বিসর্জন দিয়েছেন? স্বাগত জানাচ্ছি the alchemy of টাইমের আজকের এই অন্ধকার যাত্রায়।
I was 16 years old.
Was 16, 14 years old.
17, This is me. This was me. This is me. When I met Jeffrey Epstein.
This is me when I met Jeffrey Epstein.
এই রহস্যের জাল ছিঁড়তে আমাদের ফিরে যেতে হবে ৩,০০০ বছর আগে। কেনানীয় সভ্যতার দেবতা বাল, যাকে সন্তুষ্ট করতে নিষ্পাপ শিশুদের বলি দেওয়া হতো। একটু লক্ষ্য করুন, এপস্টিন তার মন্দিরটি বানিয়েছিলেন দ্বীপের সর্বোচ্চ শিখরে, ঠিক যেমন প্রাচীনকালে বাল উপাসনালয়গুলো তৈরি হতো। শুধু তাই নয়, দ্বীপের এক প্রান্তে আছে বিশাল এক প্যাঁচার মূর্তি। প্রাচীনরা একে বলতো মোলখ, বালেরই আরেক রূপ। অবাক করা বিষয় হল, আমেরিকার $১ নোটের কোনায় আজও সে ক্ষুদ্র প্যাঁচার চিহ্ন লুকিয়ে আছে। এটা কি কেবল লোগো, নাকি বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণকারীদের কোনো গোপন সই? যারা প্রকাশ্যে সেকুলার সেজে থাকে, আড়ালে তারা কি সেই প্রাচীন শয়তানি ধর্মেরই অনুসারী? এপস্টিন দ্বীপের সেই মন্দিরের ভেতরে বাল উপাসনার আদলে যে অন্ধকার কক্ষগুলো পাওয়া গিয়েছে, তার সাথে এই প্যাঁচা বা মোলক প্রতীকের সংযোগ অত্যন্ত গভীর। যারা প্রকাশ্যে সেকুলার বা যুক্তিবাদী সেজে থাকে, বনের গভীরে সে নির্জন দ্বীপে নীল সাদা মন্দিরের ভেতরে তারা আসলে কাদের সাথে চুক্তি করে? বিভিন্ন কনস্পিরেসি থিওরিতে দাবি করা হয় এই আধুনিক সামেরিরা সেখানেও চাইল্ড ক্রাইসিস বা শিশুদের নিয়ে এমন সব জঘন্য কাজ করে যা শুনলে সুস্থ মানুষের মস্তিষ্ক বিকল হয়ে যাবে। আপনি কি মনে করেন আমেরিকার মতো টেক পাওয়ার্ড কান্ট্রিতে হাজার হাজার শিশু নিখোঁজ হয়ে যাওয়া আর তাদের খোঁজ না মেলাটা স্রেফ কাকতালীয়?
এপস্টিন দ্বীপের এই প্যাঁচা প্রতীক আমাদের মনে করিয়ে দেয়, এই পৃথিবী শাসিত হচ্ছে এমন এক দল মানুষের দ্বারা যারা প্রকাশ্যে সভ্যতার মুখোশ পরে থাকে, কিন্তু গোপনে তারা সে প্রাচীন শয়তানি ধর্মের উপাসক। তারা আইন দিয়ে যা জায়েজ করে, আড়ালে তার চেয়ে লক্ষ গুণ জঘন্য কাজ করে। এ আধুনিক বা'আল মন্দিরের মাস্টারমাইন্ড ছিলেন এক রহস্যময় বিলিয়নিয়ার Jeffrey Epstein. সাধারণ গণিত শিক্ষক থেকে ওয়াল স্ট্রিটের অঘোষিত সম্রাট হয়ে ওঠা এই ব্যক্তির আয়ের উৎস আজও এক অমীমাংসিত রহস্য। ১৯৯৮ সালে তিনি কিনে নেন আটলান্টিকের নির্জন দ্বীপ লিটল সেন্ট জেমস। দুনিয়ার চোখে এটি ছিল বিলাসবহুল স্বর্গ, কিন্তু এর আড়ালে লুকিয়েছিল এক বিভীষিকাময় জগৎ, পেডোফাইল আইল্যান্ড। নিজের ব্যক্তিগত জেট ললিতা এক্সপ্রেসে করে Bill Clinton, Donald Bill Gates থেকে শুরু করে ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স অ্যান্ড্রু সবাই যেন সেই সোনালি বাছুরের মোহে বারবার সেখানে হাজিরা দিতেন। অভিযোগ আছে, দ্বীপের প্রতিটি কোণে লুকানো ক্যামেরায় অতিথিদের বিকৃত লালসা রেকর্ড করতেন এপস্টিন। তৈরি করেছিলেন ব্ল্যাকমেইলের এক ভয়ঙ্কর জাল, যেন বিশ্ব নেতাদের আজীবন নিজের হাতের পুতুল বানিয়ে রাখা যায়। কিন্তু ২০১৯ সালে গ্রেফতার হবার পর নিউ ইয়র্কের এক সুরক্ষিত কারাগারে পাওয়া যায় তার লাশ।
Jeffrey Epstein.
Epstein.
Epstein's.
Epstein.
Epstein.
Epstein was found dead in his jail cell in New York on Saturday.
CCTV footage উধাও আর পাহারাদারদের রহস্যময় আচরণে আজ বড় প্রশ্ন।
The video was released by the Department of Justice to prove that no one entered Epstein's cell before he was found dead and that he really did take his own life. But it's only fueling more conspiracy theories.
এটা কি আসলে আত্মহত্যা, নাকি রাঘব বোয়ালদের বাঁচতে তাকে চিরতরে সরিয়ে দেওয়া হলো? সম্প্রতি বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে আদালতের নির্দেশে প্রকাশিত প্রায় ৩৫ লাখ গোপন নথি নিয়ে। এই ফাইলগুলো কেবল কাগজ নয়, এগুলো হলো ২১ শতকের সবচেয়ে শক্তিশালী এলিটদের আমলনামা। এই নথিপত্রে এমন সব নাম উঠে এসেছে যা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। এতদিন যারা এপস্টিনের সঙ্গে সম্পর্ক অস্বীকার করে আসছিলেন, এই ফাইলগুলো তাদের দাবিকে আস্তা করে নিক্ষেপ করেছে। এই স্তূপে পাওয়া গিয়েছে এপস্টিনের ব্যক্তিগত ডায়েরি, ফ্লাইং লগ এবং ভুক্তভোগীদের জবানবন্দি, যেখানে স্পষ্টভাবে উল্লেখ আছে কিভাবে বিশ্বের শীর্ষ রাজনীতিবিদ, বিলিয়নিয়ার এবং রাজপরিবারের সদস্যরা এই রহস্যময় দ্বীপের সাথে সম্পৃক্ত ছিলেন।
These allegations swirl around and seeing that people were willing to swear to them Under penalty of perjury. It's an incredibly hard thing to do. And
এই ফাইলগুলো এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এগুলো প্রমাণ করে এপস্টিনের নীল সাদা মন্দির কোনো ব্যক্তিগত শখ ছিল না, বরং এটি ছিল এক গ্লোবাল নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু। এই ফাইলের ভেতরেই লুকিয়ে আছে সেই পৈশাচিক আচারের বর্ণনার ব্ল্যাকমেইল ট্র্যাপের নকশা, যা দিয়ে নিয়ন্ত্রিত হতো তাদের আধুনিক পৃথিবীর ভবিষ্যৎ। এই ৩.৫ মিলিয়ন ফাইলের স্তূপ আসলে ২১ শতকের সবচেয়ে ভয়ঙ্কর প্যান্ডোরা বক্স। আমরা যাদের পর্দার সামনে আইকন মেনে পুজো করি, পর্দার আড়ালে তাদের আসল চেহারা কি তবে এই ফাইলে বন্দী? নথিতে আসা প্রথম নামটি খোদ বিল গেটসের। দাবি করা হচ্ছে রাশিয়ান তরুণীর সঙ্গে গেটসের সম্পর্কের তথ্য গোপন রাখতে তাকে ব্ল্যাকমেইল করেছিলেন এপস্টিন। এমনকি গেটস নিজের গোপন সংক্রমণের কথা লুকিয়ে স্ত্রী মেলিন্ডাকে ওষুধ দেওয়ার পরামর্শ চেয়েছিলেন, যা তাদের কয়েক দশকের সাজানো সংসার তাসের ঘরের মতো ভেঙে দেয়। সবচেয়ে বড় শখটা খাবেন যখন শুনবেন সেখানে নাম আছে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের। ফাইলে দাবি করা হয়েছে হকিং এমন এক পৈশাচিকতায় অংশ নিয়েছিলেন যেখানে নাবালিকাদের পানির নিচে নগ্ন করে রাখা হতো। এই ষড়যন্ত্রের বিষাক্ত ছায়া থেকে রেহাই পাননি দক্ষিণ এশিয়াও। ৩.৫ মিলিয়ন ফাইলের স্তূপে পাওয়া এক রহস্যময় ইমেইলে সরাসরি উল্লেখ করা আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম। ২০১৭ সালে মোদীর ইসরায়েল সফরের প্রেক্ষাপট এপস্টিন লিখেছিলেন, I worked. বাদ যায়নি বাংলাদেশও। ২০১৮ সালের দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এক অন্ধকার চুক্তির ইঙ্গিত যেমন মিলেছে,
সেই তালিকায় দেখা গেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও।
তেমনি নথিতে পাওয়া গিয়েছে বাংলাদেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী এবং বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুর নাম।
পাওয়া গেছে বিএনপি নেতা ব্যবসায়ী আব্দুল আওয়াল মিন্টুর নাম।
ফেনী জেলার এই প্রভাবশালী রাজনীতিবিদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি এপস্টিনের সাথে সম্পৃক্ত একটি ফান্ডে $৫,০০০ অনুদান দিয়েছিলেন। হয়তো তারা সরাসরি অপরাধী নন, কিন্তু বৈশ্বিক এই এলিট নেটওয়ার্কের শেকড় যে আমাদের ক্ষমতার কেন্দ্রবিন্দু পর্যন্ত পৌঁছে গিয়েছে তা আজ দিনের আলোর মতো পরিষ্কার। এখানেই শেষ নয়। ইলন মাস্কের ফাঁস হওয়া ইমেইল বলছে তিনি নিজেই জানতে চেয়েছিলেন দ্বীপে কোন রাতে সবচেয়ে উন্মত্ত পার্টি হবে।
In December 2014, there was a reminder for a visit from Musk to Epstein's island, with a note saying, "Is this still happening?"
এমনকি পপ সম্রাট মাইকেল জ্যাকসন থেকে শুরু করে হলিউড সুপারস্টার লিওনার্দো ডিক্যাপ্রিও কিংবা ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক, প্রভাবশালী সবার উপস্থিতি আজ কাঠ গড়ায়। এই পৈশাচিকতার প্রথম ইঙ্গিত কিন্তু অনেক আগেই পাওয়া গিয়েছিল।
মনে পড়ে ২০০৯ সালের সেই রহস্যময় ঘটনার কথা। Mexican model Gabriela Rico Jimenez একটি বিলাসবহুল হোটেলের সামনে দাঁড়িয়ে অর্ধ উন্মাদ অবস্থায় চিৎকার করে এক ভয়ঙ্কর সত্য জানাতে চেয়েছিলেন। পুলিশ তখন তাকে টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু চিৎকার করে বলেছিলেন,
¡Hueles a carne de humano! ¡Lárgate! ¡Comieron humanos! ¡Asquerosidad! ¡Comieron humanos! Yo no estaba enterada de nada.
ওরা নরপশু, আমি নিজের চোখে দেখেছি প্রভাবশালীরা মানুষের মাংস খাচ্ছে, ওরা শিশুদের হত্যা করছে। সেদিন সবাই তাকে মানসিক রোগী বলে উড়িয়ে দিলেও আজ এপস্টাইন ফাইলের সেই নথিগুলো গ্যাব্রিয়েলার সেই চিৎকারকে জীবন্ত নরকের দলিল রূপে রূপান্তর করেছে। এই ফাইলগুলো প্রমাণ করে তাদের তথাকথিত আধুনিক সভ্যতা আসলে সেই প্রাচীন শয়তানি ধর্মেরই উত্তরসূরি। অনেকেরই প্রশ্ন, এই নথিতে কি সেই ভয়ঙ্কর বেডরুমের অকাট্য প্রমাণ আছে? ডার্কওয়েবের সেই অন্ধকার কক্ষে কি সত্যিই চলত শিশুদের উপর লাইভ পৈশাচিকতা? দ্বীপের সেই গোপন কক্ষগুলোতে কি হতো তা হয়তো আমাদের কল্পনারও বাইরে। সেখানে চলত অ্যাড্রিনোক্রোম সংগ্রহের মতো বীভৎস সব আচার। দাবি করা হয় চরম আতঙ্কিত অবস্থায় শিশুদের শরীর থেকে যে রক্ত বা হরমোন নির্গত হয়, এই এলিটরা দীর্ঘায়ু হবার নেশায় বা যৌবন ধরে রাখতে সেই রক্ত পান করত। এমনকি অনেক ভুক্তভোগী মেয়ে দাবি করেছেন তাদের বছরের পর বছর গর্ভবতী করে রাখা হতো শুধুমাত্র সেই নবজাতকের নিয়ে পৈশাচিক কোনো উৎসবে মেতে ওঠার জন্য। সবচেয়ে বীভৎস দাবিটি হল মৃত শিশুদের অবশিষ্টাংশ দিয়ে সাবান তৈরি করা এবং সেই সাবান দিয়ে বিশেষ শয়তানি আচারে স্নান করা। যদিও এই দাবিগুলো অনেকগুলোই এখন পর্যন্ত গুঞ্জন বা ডার্ক ওয়েবের থিওরি হিসেবে ধরা হয়, কিন্তু এপস্টাইন ফাইলের ডায়েরিতে স্যাক্রিফাইস বা ব্লাড রিচুয়ালের মতো সাংকেতিক শব্দগুলোর বারবার ব্যবহার আমাদের ভাবতে বাধ্য করে, আমরা কি তবে আসলেই সেই প্রাচীন ক্যানানাইটদের যুগে ফিরে গিয়েছি, যেখানে বাল বা মোলককে খুশি রাখতে শিশুদের পুড়িয়ে মারা হতো? আপনার কি মনে হয় পৃথিবীতে কি এমন অপরাধী শুধু একজনই ছিল? আমাদের চোখের সামনে আজও আরও ভয়ঙ্কর নেটওয়ার্ক লুকিয়ে আছে। অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন।